ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار رب ارحمهما كما ربياني صغيرا পির হাম হুমা কামাল রবায়ানী রব্বুল আল আল্লাহ কোন কোন শীতের মধ্যে ঐতিহাসিক খোলা বারালাসির উদ্যোগে আল্লাহ হুম পঞ্চাশ শমত সিনেমা ভিলে তৃতীয় দিনের শেষ রজনীতে আল্লাহ গভীর রজনীত মালিকরি আমরা কিছু শঙ্কু গুনাগার বান্দা আল্লাহ তোমার আদালতের কাঠ গড়াই আসামির মতো দাঁড়াই ভিক্ষু কেরে মতো দুইখানা হাত বাড়াইস এ মালি মেহেরবানি করে আমাদের জিন্দিগির গোনা গুলো মাফ কর তুমি তাকাইয়া দেখো বুড়া মানুষগুলো ঘরে যায় না আগে মা বোনরাও ঘরে যায় না আমার যা টুকরা সন্তান যুবকরাও ঘরে যায় কাঙ্গালের মতো হাত বাড়াইছি এ তাওবা তাও করতেছি আর জীবনে কোনো গোনা করব না আর জীবনে কোনো না কোনো মানে আল্লাহ ওয়াদা করলাম আর জীবনে কোনো দিন নামাজ ছাড়ব না আর জীবনে কোনো দিন তো পর্দায় চলব না ইয়া আল্লাহ মেহরবানি করে আমাদের তাওবা গুলোকে কুল করে না ইয়ার হামার রাহিমী ইয়া মনে চাইছে বিছনায় আরাম করার জন্য না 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 আরামের ঘুমকে হারাম আরাম করে শীতকে উপেক্ষা করে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তোমার কাছে তাওবা করার জন্য বসে রইলা আমাদের গুণার কারণে যদি জাহান্নামে দিয়ে দাও কে বাঁচাবে কে আমাদেরকে নাম থেকে রক্ষা করবে ও মালিক কুঠিন ময়দানে আমাদেরকে তুমি গোনাগার বলে ডাক দিও ইয়া আল্লাহ কোরআনের মধ্যে আসে জাহান্নামের আজাব সহ্য করতে না পাই করুতি মিনুতির সাথে কাকুতি মিনুতির সাথে বলবি ইয়া মালিক লিয়খদি আলাইনা রব্বু এ জাহান্নামের দারোগা মালিক ভাই আর সহ্য হয় না আর সহ্য হয় না মালিক রে কো আমাদের জন্য কোনো ফয়সালা করে দে এক হাজার বছর পর জবাব আসবে ইননা কুম মা কিছু এই জাহান্নামে তোদেরকে থাকতে হবে কোনো ডাকার সারা হবে আল্লাহ তোমার কোরআনে তুমি বলছো অপমানিত হয়ে জাহান নামে থাক কোনো কথা বলবি না কবরের মধ্যে সাপ বিচ্ছু কামড়া একদিক দিয়া চামড়া পুড়ে গেলে আরেক দিক দিয়া নতুন করে গজাবে এ মালি দুনিয়ার কোন বিষাক্ত সাপ দেখলে বাঁচাও বাঁচাও করে চিৎকার করে একটা নয় দুইটা নয় নিরানব্বইটা সাপ একে একে কামড়াও একটা সাপ চুয়েল মারলে নিরানব্বই হাত মাটির নিচে চলে যাবে কামরাবে আমি চতুর্দিকে বলবো বাঁচাও বাঁচাও কেউ আমার কাছেও যাবে আমার ডাক কেউ শুনবেন আল্লাহ এই জন্যে আজকে চোখের পানেগুলো ছেড়ে কান্দছি আল্লাহ তোমার নবী বলেছেন উম্মা গুণা করে যদি আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে অবরের ভয়ে যদি চোখের পানি ফেলতে পারো রে আল্লাহ তোমার চোখের পানি দিয়ে জাহান্নামের আজাবকে অফ করে দিব এ মানুষগুলো পদ্মা আড়ালের বোনরা কান্দরে আল্লাহ আমার যুবকরা কান্দে আমার কান্না তুমি যদি মাফ না করো ক্ষমা না করো কার কাছে যাব কে আমাদেরকে মাফ করবে আমাদের তো দ্বিতীয় খুদা নাই যার কাছে গিয়ে মাফ চাবো আল্লাহ মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও ইয়া রাব্বাল আলামিন আল্লাহ আমাদের জিন্দগির সমস্ত গুনাহ খাতা maaf করে দাও হে আল্লাহ আমাদের তাফসীর মাহফিলকে কবুল করে নাও এই তাফসীর মাহফিল যেই মুরুব্বিরা শুরু করেছিলেন অনেক মুরুব্বিরা আমাদের মাঝে নাই অন্ধকার খবরের বাসিন্দা হয়ে গেছে আর দিন আমাদের তফসিল কে ফেলে আসবে না আমরা যারা বসা আছি আগামী বছর এই তাপসিন মা ফেলে আসবো না জমিনের নিচে চলে যাব ও মালি মালি আল্লাহ আমাদের কেউ নাই তুমি বিনে আমাদের কেউ নাই রে আল্লাহ একটা মা যদি হারানো সন্তান পায় মা বুকিনে কুলনে চুমুখা আমরা শয়তানের ধুকায় পড়ে রাস্তা হারাইয়া তোমার রাস্তা ছেড়ে দেয়া কোনার রাস্তায় চলে গেছিলাম বিজাতিদের উৎসবে আমরা উৎসাহিত হয়েছিলাম আজকে চাই মাপ তাও বা করলাম আল্লাহ আর জীবনে কোনো না করব ও মালি এই তাফসির মাহফিলে যারা কথা দিয়ে পরামর্শ দিয়ে টাকা পয়সা দিয়ে সাহায্য করে আল্লাহ সকল আর দানগুলোকে কবুল করে নাও ইয়া আল্লাহ আজকে তৃতীয় দিন আরো যে দিনগুলো আছে আল্লাহ প্রত্যেক দিন ওলামাদের কাছ থেকে মুফাসসিরিনদের কাছ থেকে তাফসির শুনে যেন আমরা আমল করতে পারি আল্লাহ সেই তৌফিক নসিব করে দাও আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও ইয়া আল্লাহ অনেক রোগীরা দোয়া চাইছেন সকলকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও সিপাহে কামেলা আজলা দায়বা মুস্তামির নসিব করে দাও অভাবীদের অভাবকে দূর করে দাও পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও এ মালিক মুসিবত দাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও ইয়া আল্লাহ এখানে যারা হাত উঠাইছেন জানি না কে কি উদ্দেশ্য হাত সকলার দিলের ন্যাকমা কাজেদ পূরণ করে দাও আল্লাহ আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দাও আল্লাহ আমার যুবকদেরকে কলিজা টুকরা সন্তানদেরকে জান্নাতে কাফেলার সদস্য বানাই দাও আমার মা বোনদেরকে আল্লাহ আম্মা জান খাদিজাতুল কুবরা আয়েশা সিদ্দিকা ফাতিমা তো জাহরার মতো বানাই মালিক রে আজকের যাতে শেষবারের মতো বারবার মা বাবার কথা মনে পড়ে জানি না এখানে আমরা যারা হাতু দিয়েছি আল্লাহ মা নাই অনেকেরি বাবা নাই রে আল্লাহ কতদিন হয়ে গেল কবরের বাসিন্দা হয়ে গেছে কবরের পাশে যাইয়া মা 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 বলে চিৎকার করি কোনো জবাব কত আদর স্নেহ মায়া মমতা সোহাগ দি আমাকে বড় করে নিজে না খাইয়ে আমার খানার ব্যবস্থা মা জনম দুখিনী মা আল্লাহ যার চেহারার দিকে থাকাইলে কবুল হজের সব বাড়িতে ফিরতে দেরি হলে ডাকদার সাথে সাথে মা দরওয়াজাটা খুলে দিত আজকে বাড়িতে যাই কত ডাকাডাকি কেউ যে আমার দরওয়াজাটা খুলে দেন কারণ আমার জনম দুখিনি মা যে দুনিয়াতে নেই বাবা কাঁধে খুলে নিয়ে আমাকে বড় করছে অনেক সময় মনে চাইছে অনেক কিছু খাইতে তা খায় নাই ভালো কাপড় চোপড় পড়তে মনে চাইছে তাও আমার বাবা পড়ে নাই জায়গা জমি বাড়ি সব কিছু দিয়ে অন্ধকার খবর এসে আজকের মোনা যা দে ওই মা বাবার চাহারা মনে পড়তেস গুনার কারণে যদি তোমার জাহান নামের আসামি হয়ে থাকে আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই আল্লাহ আমাদের মা বাপকে ক্ষমা করি দিও তাদের খবরগুলো গুলো জান্নাতের বাগান পানাই যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও এ রব্বে গরিব আল্লাহ ওনা যা শেষ করার পূর্বে কি বরিয়াদ জানি না কোন দিন কার সঙ্গে মালাকুল মতের দেখা হয়ে যাবে কোন দিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে এটা তো এমন পালকি এটাতে একবার যারা শুয়ে যায় জীবনে আর দ্বিতীয়বার সুযোগ আসে দুনিয়ার মানুষ নিষ্টরের মতো আমাকে গোসুল করাবে আতুর গোলাপ দিয়ে সাজাবে খাতি হাতি করে ও জানা ও জানা দেশের দিকে নিয়ে রো আনা দেবে আমাকে জঙ্গলের দিকে নিয়ে রো আনা আমি